আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, চাচ্ছিলেন অফার, তো আমরা আসলে অফারে বিশ্বাসী না। আপনি সেই প্রোডাক্টেই অফার চলে যে প্রোডাক্টের কোয়ালিটি খারাপ হয়। তা আপনারা অনেক কাস্টমার আছে এগুলো আসলে বোঝেনই না যে কি প্রোডাক্টের উপরে মানুষ অফার দেয়। তো আপনারা চাচ্ছিলেন যে ভাই একটা জমজমটা যেহেতু এমন চলা চলতেছে, আমরা যাতে ভালো লাভ করতে পারি সেরকম একটা প্রাইস আমাদেরকে দিবেন। আমরা প্রচুর পরিমাণ কালেকশন আপনাদের জন্য করছি, ভাইরাল ডিজাইন গুলা, এগুলো প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, চমৎকার চমৎকার কালেকশন। এই ড্রেস গুলা লেখা থাকবে জমজম, দেখেন খুব সুন্দরভাবে এই যে জমজম লেখা আছে। এবং এগুলোর প্রাইস রেঞ্জটা আমরা একটা বাজারে চ্যালেঞ্জিং প্রাইস দিব। এখন অ্যালাউন্স করতে পারতেছি না, তবে এই ভিডিওটা যে দেখবেন, মানে জাস্ট অনুরোধ করলাম যে এই ভিডিওটা যারা দেখতেছেন প্রাইসটা একটু জানতে চান। আপনার এমবি খরচ হচ্ছে, এমবির উসুল আমি দিয়ে দিচ্ছি, এমন প্রাইস দিচ্ছি, বাজার চ্যালেঞ্জ না। আপনি আমার এই বাজারে বিক্রি করবেন, বাজারে মানুষের কাছে বিক্রি করবেন, এরকম প্রাইস দেবো। জাস্ট ফ্যাক্টরির লাভটাও আমি ছেড়ে দেবো। আজকে যে ভিডিওটা করব এটা একটা হ্যাডামালা ভিডিও, তার মানে হচ্ছে আমি মানে মেশিনের লাভটাও ছেড়ে আজকে প্রোডাক্ট বিক্রি করবো আপনাদের কাছে। এবং এই প্রোডাক্ট আমি ব্যতীত অন্য কোথাও থেকে আপনার নেওয়া লাগবে না। আমি একটা কথা বললাম না যে আপনি বাজারের মানুষের কাছে বিক্রি করবেন, আমাদের বান্টি বাজারে বিক্রি করবেন, এরকম প্রাইসে আপনাদেরকে আজকে আমি এই প্রোডাক্ট ছেড়ে দেবো। এই প্রোডাক্ট রাখবো না, হিউজ পরিমাণ স্টক। এই যে এখানে দেখেন দুই হাজার পিস আছে, এই যে এই পাশে, তারপরে এই পাশটা দেখাও, এই যে এই পাশটায় দেখেন দুই হাজার পিস আছে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ভিডিওতে খুলে দেখাবো এবং আমাদের ওই শোরুমের ওই পাশটা দেখাবো।
দেখেন কি পরিমাণ কালেকশন এই যে এই সাইডটা আছে, পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে, যার যত পিস লাগবে দেখে শুনে বুঝে আপনারা কিন্তু ভাই এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, পর্যাপ্ত আছে। আর গোডাউনে হাজার হাজার পিস মাল পড়ে আছে এগুলো। এই ডিজাইনগুলো প্রত্যেকটা আমরা খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ। যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মধ্যে। এগুলো ভাইরাল কালেকশন ভাই, অনলাইনে সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট কিন্তু এই জমজম, যেটা চলতেছে সারা বাংলাদেশে। যে আসলে প্রোডাক্ট বিক্রি করতে পারে না সেও কিন্তু বিক্রি করতেছে, মানে এমন ভাইরাল হয়েছে জমজমগুলো। এত পরিমাণ করছি আমরা, হিউজ পরিমাণ কালেকশন পাবেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কিন্তু কন্ডিশনে নিতে পারেন। এবং বিশেষ করে প্রাইসটা, প্রাইসটা আমরা যে প্রাইসটা ফিক্সড করছি এটাই ফিক্সড, কেউ মোড়ামুড়ি করবেন না। মানে অনেকজন এরপরও আবার চাপ দেন, তো এরপরে চাপ দেওয়ার দরকার নাই। যদি আপনি কোয়ান্টিটি হাজার পিস নেন, যে ভাই আমি এক হাজার পিস নেবো বা আমি পাঁচশো পিসের নিচে কেউ আর এস এম এস দেবেন না যদি মোড়াইতে মন চায়, ঠিক আছে। পেটি পেটি যারা নেবেন তারাই শুধুমাত্র মানে বললেন যে ভাই আর কিছু করা যায় কিনা, বা আর কোনো কিছু করার স্কোপ নাই। যারা দশ পিস নেবেন বারো পিস নেবেন তাদের জন্য প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম super duper hit design. Screenshot দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মধ্যে প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ হবে। আর এগুলো কিন্তু পছন্দ হওয়ার মতো কালেকশন। দেখেন কি পরিমাণ কালেকশন রাখছে আপনাদের জন্য। ডিজাইন দেখেন শুধু মাশাল্লাহ, ডিজাইনগুলো চমৎকার। এবং কাপড় যে একবার অনেক হার্ড তা না, এটা সফটের ভিতরে করছে, ঠিক আছে। অনেকজন মালহা বলে সেল করতে পারবেন যেহেতু সফটের ভিতরে করছে। আর আমাদের শোরুম হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। এই ডিজাইনটা দামি, এখানে দুইটা তিনটে ডিজাইন দামির ভিতরে ঢুকে গেছে, বুঝছেন। ওগুলো আপনারা একটু ই করে নিয়েন।
দাম বাড়াই নিয়েন। আর বেশিরভাগই হচ্ছে কম দামিগুলো, দুইটা না তিনটা ডিজাইন একটু দামি ঢুকে গেছে, ওই নিতে বলছিলাম ছেলেদের, বুঝতে পারি নাই, নিয়ে ফেলছে। এই দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, একদম ঝকঝকা ফকফকা ডিজাইন। আমাদের শোরুম হচ্ছে সপ্তাহে সাত দিন খোলা, কোনো কারণেই আমাদের শোরুম কখনো বন্ধ থাকে না। সো আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসতে পারেন। হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, ঠিক আছে? ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে এসে আপনি কল দিলে আমরা নিয়ে আসবো, অথবা গ্লোবাল ইসলামী ব্যাংক, যমুনা ব্যাংকের সামনে আনে যাওয়া লাগবে না, গ্লোবাল ইসলামী ব্যাংকের সামনে দাঁড়াইয়ে যে কারো কাছে জিজ্ঞেস করবেন যে এম এস ফ্যাশন কোথায়, অথবা আমাদেরকে আপনারা ভিডিও কল দিবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ নিয়ে আসবো, ঠিক আছে? এত পরিমাণ গাড়ি রাস্তায়। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। যার যার লাগবে এবং আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে। আর শুরুতে যেটা বলতেছি, আপনারা ই করেন, প্রাইসটা জানতে চান, তাহলে আপনি বুঝতে পারবেন যে কি কোয়ালিটির ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি এরকম রিজনেবল প্রাইসে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা। লাস্ট কথা হচ্ছে, যারা ব্যবসা করতে চান আপনার একটা পেজ অত্যন্ত জরুরি ভাই, একটা পেজ খুলেন, তাহলে ব্যবসা আরো দ্বিগুণ হবে ইনশাল্লাহ।